শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে যে কালেকশন ছিল দর্শক কিন্তু দেখে ফেলছে।
জি ভাই, দেখে ফেলছেন,
হ্যাঁ দেখে ফেলছে, তারপরে তো গোপন তথ্য আর জানেই না।
গোপন তথ্য জানে না।
আজকে এত পরিমাণ কালেকশন, মোটামুটি বিশ বাইশ পিস কালেকশন ছিল, সব একদম হাই কোয়ালিটি বাচ্চা।
হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
মানে আমার এক দর্শক আসছিল জয়পুরহাট থেকে, না ভাই,
না আপনার ঈশ্বরদী থেকে।
ঈশ্বর থেকে এক দর্শক আসছিল, আসার পরে বেশ কিছু বাচ্চা নিয়ে চলে গেছে,
হ্যাঁ, বাচ্চা অনেকগুলো বাচ্চা নিয়ে নিছে।
অনেকগুলো বাচ্চা নিয়ে চলে গেছে। হ্যাঁ এগুলোও নিয়ে নিত, হ্যাঁ তবে পর্যায়ক্রমে নিবে। হ্যাঁ এই হলো বিষয়।
হ্যাঁ ভাই,
শাহিন ভাই আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
জি,
তবে শাহিন দুইটা আছে, আমি ছোট শাহিন।
ছোট শাহিন।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই যে কোয়ালিটিফুল ছাগলের জন্য আমাদের শাহিন ভাইয়ের কিন্তু বেশ সুনাম রয়েছে। হ্যাঁ একদম কোয়ালিটিফুল বাচ্চা উনি কালেকশন করেন, ওনার কাছে কম দামে কিন্তু কালেকশন নাই, কম দামে ছাগল নাই,
না না না, নর্মাল কালেকশন আমার মোটামুটি চোদ্দো কিংবা পনেরোটা প্রতিবেদন থেকে নর্মাল কোনো নর্মাল কোনো কালেকশন নাই ভাই, সব হাই।
কালেকশন নাই, সব হাই কোয়ালিটি।
ওই যারা বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা চিনে এবং জানে যে কে বিক্রি করে এবং চিনে যারা, তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে।
জি জি
নর্মাল বাচ্চা নেওয়ার জন্য আমার সাথে কেউ যোগাযোগ করে না, জানে যে শাহিনের কাছে নর্মাল বাচ্চা থাকে না।
থাকে না, এই হলো বিষয়। আচ্ছা এই যে ভিডিও শুরুতে যে ছাগল দুটি ধরছেন, এগুলো কি জোড়া ভাই?
এই দুইটা জোড়া না ভাই, জোড়া করা হয়েছে।
জোড়া করা হয়েছে? জি করা হয়েছে।
হ্যাঁ,
দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন ছাগল।
বললে বলতে পারতাম জোড়া, কিন্তু জোড়া না, দুইটা দুই মায়ের বাচ্চা।
জি দুই মাইল। আচ্ছা ডাইনটার পাশেরটা ছেড়ে দেন, ডাইন পাশেরটা ওরা দিয়ে দেন। এই এইটা আগে দেখাই। দেখেন বাচ্চা, এই যে খুবই সুন্দর কালারের, হ্যাঁ কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
এই যে ভাই কোয়ালিটি ফুল বাচ্চার, এই যে মুখের পাঞ্চ, এই যে গোলার ঝুল, কিন্তু দুইটা মেয়ে বাচ্চা ভাই।
জি জি দুইটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, প্রত্যেক প্রতিবেদন আমার খাসির বাচ্চা থাকে, যেগুলো খাসির বাচ্চা ছিল আমি বলতে চাচ্ছি না, মানে বিশ বাইশ পিস বাচ্চা ছিল, খাসির বাচ্চা একজনের সব নিয়ে নিছে।
আচ্ছা
আমি দুইটা বাচ্চা দিইনি প্রতিবেদনের জন্য, দুইটা বাচ্চা রেখে দিছি।
রাখে দিছেন।
হ্যাঁ,
আচ্ছা ও পাশে ঘুরান তো দেখবে একটু, একই পিন।
একই প্রিন্ট, এই যে মুখের ডিজাইন দেখেন, কান, এ দেখেন গোলার ঝুল, এই যে মুখের পাঞ্চ, শর্ট ফেস, কানের লেন্থ, এপারও এই একই কালার ভাই।
জি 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 হুম এরপরে একই রকম কালার।
এই যে এই যে এই যে।
এই যে দেখেন সুন্দর কালার।
আর আরেকটা বিষয় দেখা দিই, বাচ্চার বয়স অনুযায়ী বাচ্চার তোলাটা একটু দেখা দিই, থলিটা দেখা দিই।
জি এই যে দেখেন, এই দুধের ওলানটা নামা, যার কারণে দুধ ভালো হবে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
শুধু এই একটি ছাগলই না, আজকে যে কটা ছাগল দিব প্রত্যেকটারই কিন্তু দুধের ওলান নামা, যার কারণে দুধের ঘাটতি কিন্তু আপনাদের হবে না।
হ্যাঁ, এইটা হচ্ছে বাক্সাবা, গোল্ডেন বাক্সাবা দেখালাম।
জি জি
এরপরে এই হোয়াইট কালার আর ব্ল্যাক কালারের সাবাটা দেখা দিই।
জি এই যে দেখেন, এই যে দুইটা একসাথে দাম বলে দিচ্ছি, দেখেন
এই যে এই যে এই যে ভাই বাচ্চা দেখেন, এই প্রিন্ট, এই ডিজাইন, এই প্রিন্ট, আমরা কোনো কোনো সময় অবাক হই যে এইগুলা প্রিন্ট, এইগুলা ডিজাইন কোথায় থেকে আসে।
এই যে। জি
এই যে এই পারে এই এই ডিজাইন, এই কালার, কানটা দেখেন, মুখের এই ঝুলটা দেখেন, আবার এই পারে আবার ঘোরায় দেখা দিই আমি, এই দেখেন এই পারে একটু হোয়াইট কালার বেশি, কিন্তু আজব প্রিন্ট, আজব প্রিন্ট।
জি জি হুম জি দেখেন, জি আজব প্রিন্ট। আচ্ছা আরেকটা বিষয় দেখেন, লেজটা দেখেন ছাগলটার কত বড় লেজ, কত বড় লেজ, সেও লম্বা।
এই যে সেও লম্বা, আবার তোলাটা এটারও দেখা দিই, এই দেখেন দেখেন এই যে দুইটে বাচ্চা, দুইটে বাচ্চাই মনে করেন মানে একশো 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 ফিটনেস মনে করেন সব দিক দিয়ে।
এই যে এই যে তোলা ভালো এটার। হ্যাঁ জি ফিটনেস।
এই যে এই দুই বাচ্চা,
আচ্ছা এই যে দেখাই দিলাম। এই জোড়া বাচ্চা দাম চাচ্ছেন কত?
এই দুইটা বাচ্চা মানে বিক্রি রেট আমি তো ওইভাবে দাম দর কোনো সময় বলি না, দাম হচ্ছে আঠারো দুগুণ ছত্রিশ হাজার টাকা।
জি জি
তবে একসাথে যদি কেউ নেয় একবারে পঁয়ত্রিশ হাজার টাকা দাম, কথাবার্তা ছাড়া পঁয়ত্রিশ হাজার টাকা খুচরা পাতি যা লাগে এটা তো আমি বরাবর দিয়ে আসতেছি মনে করেন।
পঁয়ত্রিশ হাজার। জি যাক, আপনার কাছে পৌঁছাতে যত টাকা লাগবে শাহিন ভাই এটা নিজে দিয়ে দিবে, তবে দাম কিন্তু একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ ভাই একটা পুতুল হাতে নিয়েছি ভাই এবার।
শাহিন ভাই এটা কি ভাই? পুতুল।
হয়
আচ্ছা রক্ত মাংসের পুতুল।
মনে এগুলা বাচ্চা মনে করেন, আমরা তো ব্যবসা বাণিজ্য করি মনে করেন, সময় সময় অদ্ভুত বাচ্চা আসে এই বাড়ির থেকে মনে করেন মেলা রকমের কথা আসে যে বাচ্চাটা রেখে দাও বাড়িতে, বাচ্চাটা রেখে দাও।
জি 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 জি
তো এই বাচ্চা নিয়ে মনে করেন ছেলে মেয়ে সবাই খুব জেজ যে বাচ্চা রেখে দাও, তো আমার বাচ্চা রাখা যাবে না তো বুঝুন, প্রতিনিয়ত ছাগল আসতেছে যাচ্ছে, ও রাখা যায় না।
জি
ও একজন রাখলাম কিছুদিন, একটা দর্শক আসলো, ভাই আমাকে ওই বাচ্চা দেওয়াই লাগবে, উপায় নাই আমার দিতে হয়, মানে দেয়া লাগে।
জি জি। এই শাহিন ভাই কিন্তু এই কথাটা একদম হান্ড্রেড সত্য কথা বলছে, কারণ আমি আসার সঙ্গে সঙ্গে বলতেছি যে ভাই এই বাচ্চাটা বাড়িতে রাখার জন্য সে পাগল হয়ে গেছে।
হ্যাঁ একবারে পুতুলের লাগান, মনে হচ্ছে যে ওই রং তুলি আট দিয়ে মনে হচ্ছে এক আট মানে আর্ট করার মতো ভাই।
হ্যাঁ জি দেখেন মুখ।
পিনগুলা, এর নেজগুলা, এদের মুখের শেপ, মানে এক কথা অদ্ভুত বাচ্চা।
জি জি জি
এদের গোলার ঝুল, এদের গোলার ঝুল, এই দেখেন দেখেন গোলার ঝুল, আর মুখটা দেখেন ছোট্ট একটা মুখ, মনে কত সুন্দর মনে করেন দেখেন।
জি এই যে গলার ঝুলটা জি ছোট্ট একটা মুখের সুন্দর একটা বাচ্চা, মেয়ে বাচ্চা না ভাই?
মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা এই যে বাচ্চাটা, এই বাচ্চা কিন্তু তোলাটা অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ তোলাটা দেখা দিব তো, ওই যে আগের দুইটা দেখাচ্ছি।
জি এই যে তোলা ভালো,
দেখেন এই বাচ্চাটা দেখেন কত একবারে স্বচ্ছ বাচ্চা, দেখেন একটা মাছির দাগও নেই, স্বচ্ছ একবারে।
স্বচ্ছ বাচ্চা। জি একদম পরিষ্কার স্বচ্ছ বাচ্চা। নেন সোজা করে নেন।
এই যে দেখেন
হ্যাঁ দেখেছি। আচ্ছা এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এই বাচ্চাটার দাম আসবে আপনার, দাম আহামরি আমি বলি না, আমি একটা পরিমাণ মতো প্রত্যেকটা ছাগলের লাভ নিই, এই কারণে আমার সেলটা বেশি হয়।
জি
এই বাচ্চাটার দাম আসবে আপনার সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ তবে এখানে কথাবার্তা বললে আমি এই বাচ্চা দিব না, কেউ যদি কোনো রকমের রিকোয়েস্ট করে আমি এই বাচ্চা দিব না ভাই।
আচ্ছা জি আচ্ছা
সতেরো হাজারের দাম, তবে পৌঁছানা খরচ, বিকাশ খরচ যা কিছু আছে যাবতীয় আমি এই বাচ্চা দিয়ে দিব।
জি দিয়ে দিবে উনি। হ্যাঁ এই হলো বিষয়।
হ্যাঁ এই যে বাচ্চা, হ্যাঁ পাশে আরেকটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
ঠিক আছে, পাশে আরেকটা বাচ্চা আছে, ওইটা একটু হ্যাঁ দেখেন আর একটা ক্যাটাগরি বাচ্চা আছে, ওটা একটু দেখাই।
এই যে এইটা দেখেন, মানে কালেকশন হাই হাই মনে করেন, হাইয়ের ভিতরে মনে করেন কোনো রকমের ভেজাল টেজাল আমি রাখি না।
জি এই দেখেন। জি
দুই এক আধটা বাচ্চা ভয় ভবিষ্যৎ যদি উনিশ বিশ হয়ও আমি প্রতিবেদন ওইগুলো বাচ্চা নিয়ে আসি না।
জি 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 জি
এই একটা বাচ্চা দেখেন, এই যে একটা বাচ্চা দেখাই, এই একটা বাচ্চা দেখেন,
কালার দেখেন, প্রিন্ট দেখেন।
জি
এই বাচ্চার সবচাইতে বড় কথা হচ্ছে এর কান, এই গোলার ঝুল, এই মুখের এই ফেসটা, এর মুখটা দেখেন ভাই, এই যে দেখেন, এই দেখেন, দেখেন, এই যে দেখেন, দেখছেন
জি জি জি, ছোট্ট একটা মুখের, জি ছোট্ট একটা মুখের বাচ্চা, কানটা না হলে বারো ইঞ্চি যাবে আপনার।
তাকা আছে, দেখছেন এমন মায়াবী ভাবে তাকা আছে, মনে হচ্ছে মানুষ প্রেমে পড়ে থাকে।
জি <laughs> ওরে পেব রে। <laughs> আচ্ছা, এটার দাম কেমন আসে ভাই?
এটাও একই প্রাইস পড়বে ভাই, হ্যাঁ সতেরো।
একই প্রাইস। কত তাহলে? সতেরো হাজার।
তবে এটাতে একটা কথাবার্তা বলতে পারবি,
আচ্ছা, এটা একটু সীমিত দরদাম করতে পারবেন আপনারা।
হয় সীমিত একটু কথাবার্তা বলতে পারবি, তবে ওই পুতুলটাতে কোনো কথাবার্তা নেই ভাই।
জি জি, আগেরটাতে কোনো কথাবার্তা চলা যাবে না।
হ্যাঁ ওই যে ওই পুতুলটা দেখি, দেখি বাচ্চাটা,
জি নিয়ে আসেন। এই যে এটাতে কোনো রকম কথাবার্তা বলতে পারবেন না আপনারা।
এই যে পুতুলটা,
হ্যাঁ, এগুলো ফিক্সড প্রাইস।
এই যে ভাই, আগেকার জোড়া ছিল ছত্রিশ, একসাথে পঁয়ত্রিশ, এই জোড়া আপনার সতেরোতে কোনো চৌত্রিশ, তবে একটু কম বেশি হতে পারে, আলাপ আলোচনার সাপেক্ষে একটু কম বেশি হতে পারে।
জি জি, জোড়া। জি
তবে চারটে মেয়ে বাচ্চা কেউ যদি মনে করে আমি খামার করব, এই প্রিন্ট এই বাচ্চাগুলা খুবই প্রয়োজন খামারের জন্য।
জি জি জি, এগুলো জি।
এই যে তাহলে দাম সতেরোতে কোনো চৌত্রিশ, একসাথে নিলে সেটা আলাপ আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি হবে।
তবে একটা কথা বলি, আপনাদের যত ভালো মানে পাঠা পাবেন তোতাপুরি, তত ভালো মানে পাঠা দিয়ে এগুলো প্রজনন করাবেন, আপনার রেজাল্ট পাবেন।
হ্যাঁ
ঠিক আছে ভাই, এটা কি জাতের ভাই?
ভাই, প্রত্যেক প্রতিবেদনে আমার কাছে একটা ঘোড়ার বাচ্চা থাকে, এই যে একটা ঘোড়ার বাচ্চা।
আচ্ছা, এটা ঘোড়ার বাচ্চা না?
হ্যাঁ ভাই,
এই যে দাঁড়িয়ে আছে দেখেন, একদম সেই রকম ভাবে, মহড়াই আলাদা।
এর মহড়াই আলাদা। এই যে খাসি ভাই, এই তো মেয়ে না, এর পুরুষেদের একটা ভাবমূর্তি, একটা স্টাইল অন্যরকম না, এই স্টাইলই এর অন্যরকম মনে করেন।
জি, সিংহ পুরুষ। জি জি জি
পুরুষ আর মহিলার ভিতর পার্থক্য আছে না, তাহলে পুরুষ পুরুষই, মহিলা মহিলাই।
জি জি, পুরুষই, পুরুষের মতোই দাঁড়িয়ে আছে ভাই।
এই দেখেন
এই দেখেন, খাসি তো খাসি, পাটা হয়নি এখনো।
খাসি তো খাসি, গলার ঝুল, কানের লেন্থ, এর দাঁড়ানোর ফিগারটাই একটা ব্যতিক্রম মনে করেন।
জি জি, বয়সটা কেমন ভাই?
বয়স আপনার সে মোটামুটি তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, ঘুরান, ওই পাশে ঘুরান একটু দেখ।
এই এই খালি শুধু পায়ে ছাপ আছে, তাছাড়া দুই পারে ব্ল্যাক কালার।
ও আচ্ছা, দুই পায়ে ব্ল্যাক কালার।
হ্যাঁ একবারে কিসকিসে ব্ল্যাক কালার।
হ্যাঁ, পায়ে শুধু সাপ। আচ্ছা, এই শুন, জি,
হি যেভাবে দাঁড়াক ওই আর একটা সিস্টেমই আলাদা, ক্যাটাগরি আলাদা মনে করেন দাঁড়ানো।
ক্যাটাগরি আলাদা। আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাবো না বলে দিব একদম পনেরো হাজার পাঁচশো ভাই, একদম কোনো আপিল নাই।
বলে দেন। পনেরো হাজার পাঁচশো। একদম পনেরো হাজার পাঁচশো টাকা হলে কোনো আপিল চলবে না,
জজ কোর্টে যা কেস করলে আপিল হবে না, একদম পনেরো হাজার পাঁচশো।
<laughs> কোনো রকম দরদাম করা যাবে না, একদম পনেরো হাজার টাকা।
এই বাচ্চাটা আমি বললে আঠারো হাজারের কথা বলতে পারতাম, কিন্তু বলিনি।
জি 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 জি
এই দেখেন, এরা এরা তিন মাসের বাচ্চা, সাথে আরেকটা বাচ্চা আছে দেখা দিই।
জি জি
এই যে এই বাচ্চাটা, এর বয়স হচ্ছে সাড়ে চার মাস, পাঁচ মাসের মতো।
স্যার, জি, খাওয়ালে পাগল।
এই যে এই বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা সাড়ে পাঁচ মাসের মতো।
জি জি, সাড়ে পাঁচ মাস,
এই বাচ্চাটার দাম অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
হ্যাঁ এটা পনেরো, এই যে
দেখেন বয়সও বেশি, হ্যাঁ ওর থেকে বড়, কিন্তু পনেরো হাজার টাকা ওয়েটে পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো।
আট কেজি নয় কেজি কম বেশি হবে ওইটে, একদম পনেরো, একদম পনেরো হাজার পাঁচশো।
এই জন্য বোঝা যায় কোয়ালিটি ভেদে ছাগলের দাম কম বেশি হয়ে থাকে।
এই যে ভাই, হ্যাঁ এই যে দেখা দিলাম পনেরো হাজার, আর ব্ল্যাক কালারটা পনেরো হাজার পাঁচশো।
জি, এই যে দেখেন, জি পনেরো হাজার পাঁচশো।
হুম, বিটলটা পনেরো হাজার পাঁচশো, শিরোহিটা পনেরো হাজার।
এই হলো জি জি,
এটার চেয়ে এটার বডি ওয়েট আটের থেকে নয় কিলো কম বেশি আছে।
আট থেকে নয় কিলো কম বেশি আছে।
হ্যাঁ ভাই,
যাক, যে দাম চাচ্ছে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে দিন। এই তো মোটামুটি ছিল না ভাই?
জি ভাই এই ছিল।
আচ্ছা যাই হোক, এই ছাগলগুলো যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই শাহিন ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নেবেন। স্ক্রিনে যে নাম্বার শো করতেছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে দিন।
আচ্ছা ভাই।